বন্দে মাতরম। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমি একটি ভিডিও ধারণ করেছিলাম, সেটি কেমন লাগছে সেটা আমি শেয়ার করছি। আশা করছি সবাই ভালোই আছেন, ভালো থাকারই কথা। তো একটি অঘটনও ঘটে গিয়েছে, সেটা সবাই জানেন, খুবই দুঃখজনক ব্যাপার। এটা নিয়ে আন্দোলন চলছে চারদিকে, তা সত্ত্বেও স্বাধীনতা দিবস উদযাপনও করলাম অল ভারতবর্ষব্যাপী আমরা সবাই মিলে। তো আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটি এয়ারপোর্ট, যেটি ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে অবস্থিত, নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটি বিভিন্ন ধরনের লাইটিং করে সজ্জিত করেছে, সেটি কেমন লাগে সবাই তো দেখতে পারেন না, ওই জন্য আমি দেখার যে সৌভাগ্য সবার আমি করে দিয়েছি, তার জন্য ধন্যবাদ তো দেবেনই, সাথে শেয়ার যদি করেন খুবই ভালো হয়। আর কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন। আশা করছি সবাই স্বাধীনতার দিন এদিক ওদিক ঘোরাফেরা সুস্থভাবেই করেছিলেন। তো আমাদের মনটা খুবই খারাপ, আমরা কিন্তু অত ঘোরাফেরা করতে পারিনি, এখানে ইমার্জেন্সি কারণে আমরা গিয়েছিলাম। তারপরে দেখলাম একটি ছবি ধারণ করি, আমাদেরও খুব ভালো লাগলো, কেননা এখানকার এয়ারপোর্ট অথরিটি খুব ভালোভাবে আলোকসজ্জিত করেছে। সে আলোকসজ্জাটা আমি কিছুটা অংশ শেয়ার করছি আপনাদের সাথে। Happy independence day. ভারতবর্ষকে নিয়ে একটি গান, তো দেশাত্মবোধক গান বলবো, এটা স্বাধীনতার গান বলবো, শুনেছেন। সারে জাহান সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা, হাম বুলবুলে হ্যায় উসকি গুলসিতা হামারা। যদি গানের কোনো অংশে ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন, ঠিক আছে। তো অত তো আমি গান টান চর্চা করতে পারি না, তো যেটা মনে হলো সেটাই বললাম। দেখুন, নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বর্তমানে আছি আমরা, যে উদ্যানটা করা আছে সেই উদ্যানে যে লাইটিং আছে সেই লাইটিংটা কেমন হয়েছে সেটাই আমি ধারণ করার চেষ্টা করেছি। তো যেটা বলছিলাম, ভারতবর্ষ কিন্তু ভারতবর্ষই, ঠিক আছে। তো এই ভারতবর্ষের নানা জাতি নানা ভাষা, নানা জাতি নানা ভাষা তো আছেই, তার সাথে নানা ধর্মও আছে, সবাই আমরা মিলেমিশেই থাকি এবং একই দিনে আমরা এই সবথেকে বড় উৎসব পালন করি, যেটি পনেরোই আগস্ট। যে আমরা তিনশো বছর ইংরেজদের দাসত্ব থেকে মুক্তি পেয়েছিলাম, তিনশো বছর রাজত্ব করে গিয়েছিল।
তো তিনশো বছর রাজত্ব করার পরও আমরা কিন্তু স্বাধীনতা কি পেলাম, সেটাই প্রশ্ন। তো যাই যেটুকুনি স্বাধীনতা পেয়েছি, আমরা স্বাধীনভাবে ঘুরতে পারছি, তার জন্য ধন্যবাদ অল ভারতবাসী এবং আমাদের যারা প্রতিরক্ষা দপ্তরে আছেন, সেনাবাহিনী, তাদেরও অনেক ধন্যবাদ জানাই। Salute, grand salute and also salute of my flag. যাই হোক, ছোটো মুখে অনেক কিছুই বলে ফেললাম। এই দেখুন কেমন লাগছে, দেখুন ভালো লাগছে না? স্বাধীন কিন্তু আমরা এমনি এমনি হইনি, অনেক রক্ত ঝরিয়ে কিন্তু আমরা এই স্বাধীন স্বাধীনতা লাভ করেছি। তো স্বাধীনতা লাভ করে যে আমরা স্বাধীনভাবে চলাফেরা করব, সেইভাবে কিন্তু আমরা হয়ে উঠতে পারিনি, আমি নিজে থেকেও না, কারণ কোনো না কোনো জায়গায় কাউকে আমরা নিরাপরাধ পরাধীন করে রেখেই দিয়েছি, সে যেভাবেই হোক। তো আমি চাই যাতে সবাই স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারে, সেই অনুরোধ রইল।